নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে সকলকে আমি আমার রেসিপিটি শেয়ার করছি আপনাদের সঙ্গে। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. এটি একটি বাংলার ঐতিহ্যবাহী রান্না পাচন। এটা চৈত্র সংক্রান্তিতে করতে হয়। তার জন্য লাগে সমস্ত রকম সবজি আর একটা ভাজা মশলা লাগে। দেখুন ভাজা মশলাটা আমি করে নিচ্ছি। এখানে দিয়ে দিয়েছি জিরে, ধনে আর শুকনো লঙ্কা আর গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি গরম মশলার মধ্যে রয়েছে, আর রয়েছে জায়ফল। আমি সেগুলো ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেব। আর নিয়েছি সমস্ত রকম সবজি অল্প অল্প করে নিয়েছি। মেন কিন্তু এঁচোড়টা লাগবে। এঁচোড়টা আমি সেদ্ধ করে রেখেছি নুন আর হলুদ দিয়ে। আর যা যা সবজি লাগছে আপনাদের দেখাচ্ছি। আর মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম আমি, সেটা মিক্সি করে রেখেছি ডালের বড়া করবো বলে। আর আদা কাঁচা লঙ্কার পেস্ট, নারকেল কোড়া আর ভাজা মশলাটা দেখুন আমি গুঁড়ো করে রেখেছি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ডালের বড়াগুলো ছোট ছোট করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে বড়াগুলো লাল করে ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তারপর বেগুনগুলো ভেজে নেব। ডুমো ডুমো করে কেটে রেখেছি বেগুনগুলো। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আমি লাল করে ভেজে নেব। দেখুন বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার দিয়ে দিলাম পটল। পটলগুলো একটু ভেজে নেব। এবার পেঁপেগুলোও ভেজে নিচ্ছি। পেঁপেগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আর একটু তেল দিয়েছিলাম, দিয়ে আমি আলুগুলো ভেজে নেব একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে।
আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি এঁচোড়গুলো ভেজে নেব। এই রান্নাটা চৈত্র সংক্রান্তিতে করতে হয়, আর খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। আমাদের বাড়ির প্রত্যেকে ভালো খায় এই রান্নাটা। নিরামিষ রান্না, কিন্তু খেতে খুবই দারুণ। এবার আমি ভেজে নিলাম রাঙা আলুগুলো। এর মধ্যে আমি কুমড়োগুলো দিয়ে দেবো, একসঙ্গেই ভেজে নেব। আর কেউ চাইলে অনেকে সেদ্ধ করে নেয়, সমস্ত সবজি সেদ্ধ করে নিয়ে তারপরে ফোড়ন দিয়ে তারপরে নাড়ে। দেখুন আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি আদা কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেবো। এবার আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আমি এখন দু চামচই লবণ দিলাম, লাগলে আবার পরে দেব, নাহলে বেশি হয়ে গেলে লবণ খাওয়া যাবে না। এবার আমি ভালো করে সমস্ত কিছু মিশিয়ে কষিয়ে নেব ভালো করে। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এঁচোড় আলু দিয়ে দিলাম। একে একে শক্ত সবজিগুলো আগে দেব, দিয়ে আমি কষাতে থাকব। এক এক করে সবজিগুলো দেবো আর কষাবো, ঢেকে ঢেকে রান্নাটা করতে হবে। এবার দিয়ে দিলাম পুঁইশাকের ডাঁটিগুলো আর মূলো, দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। এবার আমি ঢেকে রাখলাম। এবার লাউ, ঝিঙে, চিচিঙ্গা, থোর মানে কাঁচ কলার থোর, সে সমস্ত কিছু দিয়ে আবারও মিশিয়ে নেব, মিশিয়ে ঢেকে রাখবো। এবার একটু গরম জল দিলাম যাতে নিচে লেগে না যায়। তারপরে দিয়ে দিলাম সজনে ডাঁটা, শিম। কড়াই একদম ভরে গেছে, নাড়া যাচ্ছে না। এবার দিয়ে দিলাম টমেটো কুচি আর কচুরলতি, বরবটি আর ভেন্ডি দিয়ে আমি ভালো করে আবারও নাড়ব।
এবার আমি দিয়ে দিলাম গরম জল। সমস্ত কিছু যতক্ষণ না সেদ্ধ হয় ততক্ষণ আমি আস্তে আস্তে নাড়তে থাকব। ঢেকে রাখলাম। দেখুন সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে আর অনেকটা কমেও গেছে। এবার আমি দিয়ে দিলাম পটল, ডালের বড়া আর পুঁই শাক। আবারও নেড়ে চেড়ে ঢেকে রাখবো। আর দিয়ে দিলাম বাদাম। বাদামি একটু আধ ভাঙা করে রেখেছিলাম, সে আমি ছিমের বিচি পাইনি, সেই জন্য আমি বাদাম দিলাম। আপনারা চাইলে ছোলাও দিতে পারেন। আর দিয়ে দিলাম আর একটু লবণ লাগবে, সেই জন্য একটু এক চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নেব। ঢেকে রাখলাম। এবার স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। আর দিয়ে দিলাম ভাজা মশলা, আমি দু চামচ দিয়েছি, আপনাদেরকে এক চামচই দেখানো হলো। আর দিয়ে দিলাম নারকেল কোড়া, নাহলে ভিডিওটা বড় হয়ে যাবে তো, সেই জন্য অল্প অল্প করেই সব কিছু দেখাতে হবে। এবার আমি সমস্ত কিছু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। আর দিয়ে দিলাম ঘি। এবার আমি ঢেকে রাখবো পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে, তারপর আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।